আবারও জানাবো যে খবরের দিকে নজর রাখছিলাম, তুফানগঞ্জ পৌরসভার ১২টি ওয়ার্ডে পরিস্রুত পানীয় জল পৌঁছানোর লক্ষ্যে ৫ নম্বর ওয়ার্ডের দোলমেলা মাঠ এলাকায় নতুন পাইপলাইন বসানোর কাজের উদ্বোধন হলো। প্রায় ৪.৫ কোটি টাকা ব্যয়ে পাইপলাইন বসানোর কাজের উদ্বোধন করেন শনিবার তুফানগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণাই। আর এছাড়াও ছিলেন ভাইস চেয়ারম্যান তনু সিং এবং ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অম্লান বর্মা ছাড়াও অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলররা।
উপর মহলে জানানো আছে যে এই ১২ কোটি টাকার যে প্রজেক্ট, এটা অনেক আগের থেকে আমরা শুনেছি যে আসবে আসবে, এসে গেছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আজকে আমাদের পাইপলাইনের কাজ শুরু হলো। সারা তুফানগঞ্জ শহরে এই পাইপলাইন বসবে, যাতে আগামী দিনে তুফানগঞ্জে আমাদের আর কোথাও জলের কষ্ট না থাকে। আমরা দিদির কাছে আবেদন করেছিলাম, দিদি আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী, তিনি আমাদের এই আবেদনে সাড়া দিয়েছেন এবং তুফানগঞ্জে যাতে সমস্ত লোক, জনসাধারণ ঠিকঠাক মতো জল পায় তার জন্য আমাদের টাকাও স্যাংশন করেছেন। এখানে উপস্থিত হয়েছেন আমার এই ওয়ার্ডের বাসিন্দারা, ওয়ার্ডের কাউন্সিলর আমাদের অম্লান বর্মা এখানে উপস্থিত হয়েছেন, আমার পৌরসভার বিভিন্ন কর্মীবৃন্দ এখানে উপস্থিত আছেন। কাউন্সিলরদের মধ্যে অনিমেষ তালুকদার আছেন ৮ নম্বর ওয়ার্ড, এবং ৫ নম্বরের অম্লান বর্মা, ৩ নম্বরের বিনোদ বিহারী বর্মা, তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আর বিভিন্ন আমাদের মহিলারা এখানে উপস্থিত হয়েছেন, আমার যুবক ছেলেরা উপস্থিত হয়েছে, আমাদের মহিলা সমস্ত কর্মীরা উপস্থিত হয়েছে। আজকে এখানে আমাদের এই কাজ যারা পেয়েছে, ৪.৫ কোটি টাকা স্যাংশন হয়েছে আমাদের এই পাইপলাইন বসানোর জন্য, এবং ২.২৫ কোটি টাকা স্যাংশন হয়েছে, সেটা হচ্ছে রিজার্ভারের জন্য। রিজার্ভার আমাদের দু একদিনের মধ্যে আমরা উদ্বোধন করব, সব একসাথে কাজ শুরু হয়ে যাবে। এবং সারা টাউনেই আমি যেটা জানি, আমাদের যে কন্ট্রাক্টর আছে দীপকের কাছে আমি শুনেছি সমস্ত শহরেই আমাদের একসাথে পাইপলাইন বসার কাজ শুরু হয়ে যাবে।
মোট কত টাকা ব্যয় হচ্ছে এটা বা জলের?
মোট হচ্ছে পাইপলাইন হলো ৪.৫ কোটি টাকা, আর রিজার্ভার হবে ২.৫ কোটি টাকা।
কত বাসিন্দা উপকৃত হবেন এতে?
সমস্ত তুফানগঞ্জের বাসীরাই উপকৃত হবে।
হলো 5 নম্বর ওয়ার্ড থেকে একদম 12 নম্বর ওয়ার্ড পর্যন্ত, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, আমাদের যে 12টা ওয়ার্ড, 12টা ওয়ার্ডে নতুন পাইপলাইন আমাদের বসবে। আজকে আমাদের ওয়ার্ড থেকে শুরু হলো এবং টোটাল প্রায় এটা 4.5 কোটি টাকা ব্যয়ে নতুন পাইপলাইনটা বসবে। পরবর্তীতে আমাদের ওয়ার্ডে প্রায় 2.25 কোটি টাকা ব্যয়ে একটা জলের রিজার্ভার হবে। কারণ তুফানগঞ্জের বেশ কয়েকটা ওয়ার্ডে জলের ফ্লোটা খুব কম। আমরা আশা করছি নতুন পাইপলাইনটা বসলে পরে জলের স্পিডটা খুব ভালো হবে এবং সাধারণ মানুষের যেটা পানীয় জলের সমস্যা সেটা দূর হবে। এই জন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাই আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে। হলো।